এক্সকিউজ মি ম্যাডাম, স্যার, কোনো অসুবিধা হচ্ছে?
অবশ্যই অসুবিধা হচ্ছে। এই যে এই লোকটা যে বলতেছে উনি ভদ্রলোক, উনি এসে আমাকে বলতেছে এই টেবিলটা নাকি তার রিজার্ভ করা, কিন্তু আমি এখানে বসে শান্তিতে কফি খাচ্ছিলাম।
ভাইয়া প্লিজ বোঝার চেষ্টা করুন, এই টেবিলটা আমার রিজার্ভ করা ছিল।
ও হ্যাঁ স্যার, আসলে রিজার্ভেশনে তো আপনার এই টেবিলটাই ছিল। জি। আহ, কিন্তু স্যার দেখুন, উনি যেহেতু আগে বসে পড়েছেন, তাছাড়া একটা মেয়ে মানুষ, বোঝেনই তো, কফিও প্রায় শেষের দিকে। আহ, আপনি একটা কাজ করুন, আপনি না ওই ওই কর্নার একটা ফাঁকা টেবিলে আছে, আপনি ওখানে যে একটু বসে পড়ুন, খুব ঠান্ডা নিরিবিলি জায়গা স্যার। এবং আমি আপনাদের জন্য আরেকটা কাজ করি, আহ, দুইজনের জন্য দুটো কফি পাঠিয়ে দিচ্ছি আমার তরফ থেকে।
না না, কোনো দরকার নেই, আমি উঠে চলে যাব।
না না, আপ- আপনি বুঝতে পেরেছি, আপনি প্লিজ বসেন, কোনো প্রবলেম নেই, আপনার ওঠার দরকার নেই, আমি অন্য টেবিলে যেয়ে বসছি।
এ- এ- এটাই ভালো হয়, আপনি বসেন, আসুন আপনার আমার সাথে আসেন, please please।
Excuse me, I so sorry, আমি একটু বেশি জিদ করে ফেলেছি।
না না, it's okay, problem নেই, আপনি ওই টেবিলে যেয়ে বসতে পারেন।